Wishing everyone a very happy and prosperous new year. May two thousand twenty-four be full of love, light and blessings. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করলাম। আমি গ্রামে বড় হয়েছি, বাবা যখন গাছ লাগাতো বাবার সাথে আমিও থাকতাম, তাই সেই ছোট্টবেলা থেকেই গাছের প্রতি একটু টান আমার রয়েই গেছে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে গাছ ফুল ভালোবাসে না, তাদের মধ্যে আমি একজন। এখন যখনই গাছ লাগাই ছেলেকে ডেকে নিই কীভাবে গাছ লাগাতে হয় সেটা দেখার জন্য। গাছে বেশি বেশি জল দেবে, ওটাতেই ওর মজা।
বাবা, আর দিতে হবে না, এইটাই দে। বাস, ছেড়ে দে, ছেড়ে দে।
যখন আমি কিছু কাজ করি আমার বাচ্চাদেরও শেখাই, তোমরা যখন কোনো কাজ করবে নিট অ্যান্ড ক্লিন করে সুন্দরভাবে গুছিয়ে করবে। কোভিড আমাদের শিখিয়ে দিয়ে গেল আমাদের নিজেদের দায়িত্বেই প্রকৃতি পরিবেশকে ভালোবাসতে হবে এবং যত্ন করে ভালো রাখতে হবে। তাই পরবর্তী প্রজন্মের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, প্রকৃতি পরিবেশকে ভালোবেসে বন্ধু হও। এটা হলো অর্কিড ফুলের গাছ, একবারই ফুল হয়েছিল। আর এখানে তোমরা দেখছো বনসাই, অনেক সবুজ পাতা ছিল, এখন ঠান্ডার জন্য কিছু পাতা হলুদ হয়ে ঝরে গেছে। গাছ কিন্তু আমাদের সন্তানের মতো, তাদেরও কিন্তু আদর যত্নের খুবই প্রয়োজন হয়। গাছের পাতায় ধুলো পড়েছিল, জল দিয়ে আমি একটু স্নান করিয়ে দিলাম। কি সুন্দর গোলাপ! টবগুলোকে পরপর সাজিয়ে দেওয়ার পর আমার এই ছোট্ট বারান্দা কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আমার কাছে আরেকটা গাছ আছে, তুলসী গাছ। তুলসী গাছ লাগানোর জন্য আমি স্নান করে চলে এলাম।
বছরের প্রথম দিনে মা তুলসীকে স্থাপনা করে পুজো করে নেব। হরি ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। পুজো দিয়ে দিলাম। আমাদের বাড়ির রাধাকৃষ্ণের যুগল মূর্তি তোমরা দর্শন করে নাও। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি সবার জীবন খুশিতে ভরে উঠুক। সন্ধ্যাবেলায় মা Tripura sundari মন্দিরে চলে এলাম। এখন ভোলে বাবা শিবের আরতি হচ্ছে, এরপরেই আমরা মাকে দর্শন করব। তোমরা এবার আরতি নিয়ে নাও। বছরের প্রথম দিন তোমরা বুঝতেই পারছো বন্ধুরা কতটা ভিড় ছিল। তার মধ্যেও আমি বিশেষভাবে চেষ্টা করেছি মাকে ভালোভাবে কাছে থেকে তোমাদের দর্শন করানোর জন্য। আমাদের মনের কথা মাকে জানিয়ে প্রণাম করে নেব।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অবশ্যই প্রেস করে দিও। এবার প্রসাদ নিয়ে বাড়ি ফিরতে হবে। বাবা ভোলেনাথ ও মা ত্রিপুরা সুন্দরীর আশীর্বাদ সবার মাথায় বর্ষিত হোক, এই প্রার্থনা করি। দু হাজার চব্বিশ সব্বার খুব ভালো কাটুক। দেখা হচ্ছে পরের কোনো একটি ব্লগে। আজকের মতো টাটা।